হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের রেসিপি হলো পটল চিংড়ি। এখানে বেগুন ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, পটল ভেজে নিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে মশলা সব কষানো হচ্ছে। একটা কথা বলি বন্ধুরা, এই রেসিপিটা আমি প্রথম থেকেই করছিলাম, তো দুঃখের বিষয় একটাই, ফোনটা রাখতে গিয়ে অন্য জায়গায় হাত পড়ে আমার ভিডিওটা কেটে গিয়েছিল। তো একটা লং ভিডিও করতে কতটা টাইম লাগে আর কতটা খাটনি আপনারা তো ভালোই জানেন। তাই কি করব, এটা আবার প্রথম থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ কিছু মনে করবেন না। পটল চিংড়ি করতে কি কি লাগে সেটা তো আপনারা ভালোই জানেন। তো যে প্রথম থেকে যে শুরু করেছিলাম সেটাও ছাড়বো, আর এখানে রান্নাটা আমি সম্পূর্ণ করব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেব। যখন আমার প্রথম থেকে রান্নাটা করতে গিয়ে কেটে গিয়েছিল ভিডিওটা, বিশ্বাস করবেন না কত কষ্ট হয়েছিল। প্রথম থেকে রান্না কষ্ট করে সব জোগাড় জানতি করে যদি না দেখাতে পারি, কতটা কষ্ট, ভিতরে খুবই কান্না পেয়েছিল। আমি সবজিগুলো ঢেলে দিচ্ছি। বিশ্বাস করুন, আমি এক ঘন্টা ধরে কাটা বাছা করে রান্নাটা চাপিয়েছিলাম। বিশাল কষ্ট হচ্ছে আমার। প্রথম থেকে যে আপনাদের রান্নাটা দেখাতে পারলাম না, আমার কষ্টটা কাকে বলবো আর কে শুনবে। তো রান্নাটা কেমন হয়েছে আপনারা বলবেন।
রান্নাটা প্রায় শেষের দিকে। আমার কাছে ধনে পাতা নেই, আপনারা থাকলে দিতে পারেন। এইভাবে রান্না করে দেখুন, দারুণ টেস্ট। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলব। আর আর একটা কথা বলি, প্রথমকার অংশটুকু ছাড়বো, আপনারা দেখবেন প্লিজ। হয়ে গেছে আজকের রেসিপি পটল চিংড়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো আরেকটি রেসিপি নিয়ে। এবার চেষ্টা করব রান্নাটা সম্পূর্ণ দেখানোর। রান্নাটা আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না, এর জন্য খুব দুঃখিত। টাটা।